আজকে একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে করলা বা উচ্ছে ভাজি। এই দুটো ডিফারেন্ট লুকের সবজি হলেও এর টেস্ট কিন্তু একই রকম, মানে তিতা একটা স্বাদ থাকে। কোনো রকম তিতা ছাড়া এবং করলার রং একদম টাটকা সবুজ রেখে কিভাবে পারফেক্ট রেসিপিতে করলা ভাজি করা যায় সেটা জানতে let's get cooking and welcome back to Dil Sahara's world. আজকে আমি উচ্ছে দিয়ে এই ভাজিটা করব। আমার কাছে মনে হয় করলা থেকে উচ্ছের স্বাদটা কিন্তু একটু বেশি তেতো হয়। যতটুকু সম্ভব উচ্ছেগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এরপর নর্মাল পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। অনেকে আছেন উচ্ছে বা করলাটাকে এমনভাবে কষলাতে থাকেন, পানির সাথে উচ্ছের যে গ্রিন কালারটা এটা কিন্তু ফেলে দেন। আর তাছাড়া এতে করে কিন্তু উচ্ছের ভিতরে যে গুণগুলো রয়েছে এগুলো কিন্তু পানির সাথে চলে যায়। আমার কাছে মনে হয় এটা একটা ভুল ধারণা যে খুব বেশি কষলালেই যে করলা তেতো ভাবটা চলে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আজকের রেসিপি ফলো করে করলা ভাজিটা করে দেখুন, আশা করছি ফেল্ড হবেন না। হাফ কাপ রেগুলার রান্নার তেল নিয়েছি। এরপর এতে অ্যাড করেছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু একটু বড় বড় করে কেটেছিলাম। পেঁয়াজটাকে মিনিট খানেক ভাজার পরে আমি এখানে অল্প কিছু কুচু চিংড়ি দিয়েছি, এটা কিন্তু করলার টেস্টটাকে বাড়িয়ে দেয়। পেঁয়াজের কালারটা কিন্তু এরকম সাদাই থাকবে, যেহেতু একটু ডিফারেন্ট টাইপের করলা ভাজিটা করছি। একটু দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কিন্তু একদমই বাদামি কালার করা হয়নি। চিংড়ি মাছের কালারটা বেশ চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। তো চিংড়ি মাছটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি আগে থেকে কেটে রাখা উচ্ছেটাকে দিয়ে দিলাম। উচ্ছে বা করলা এটা মাত্র কয়েক মিনিটের মধ্যে ভাজি করে নেওয়া যায়, এটা ঢাকনা দিয়ে মিনিটের পর মিনিট ভাজতে হয় না। করলা ভাজিতে কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন নেই, লবণ দেওয়ার পরে এটা থেকে কিছুটা পানি ছাড়বে। তো আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এভাবে একবার করলা ভাজিটা করেই দেখুন, আশা করছি যে কেউ আপনার রেসিপি খেয়ে প্রশংসা করবে। অবশ্যই ঝালটা আপনার উপরে ডিপেন্ড করে, তো আমি এখানে ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তো করলাটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে নিতে হবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে উচ্ছে ভাজিটাকে কুক করে নেব মাত্র 3 মিনিটের জন্য। এর থেকে বেশি সময় ধরে এটাকে ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই। খুব বেশি সময় ধরে ঢাকনা দিয়ে রান্না করলে করলা বা উচ্ছের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। উচ্ছে ভাজিটা অলমোস্ট প্রপারলি বয়েলড অ্যান্ড কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতটা টাটকা গ্রিন রয়েছে। অ্যান্ড I think that ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।